কি গো এমন কি কি দ্বন্দ্ব রাগবতারে কি আছে সম্বল দেবার মাতা আর কি চুনায় আছে দুই নয়নের জ পরে আমি একটা পতের পাগল বন্ধু পাগল বানাই আছে কি দ্বন্দ্ব কি গো এমন কি দন আছে শিকল্পরা কোন উড়িতে জানে না অন্য কি আর বুঝতে পারে তার মনের যন্ত্র না পরা কুচু পাখি জানে না অন্য কি আর বুঝতে পারে তার মনে যন্ত্র না দুঃখে যাদার জীবন গড়া বন্ধু দুঃখ